তো সকাল সকাল দেখো একদম রেডি হয়ে গিয়েছি। এই যে এই হচ্ছি আমি। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। সকলকে জানাই রবীন্দ্র জয়ন্তীর অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে চলো আজকের ব্লগটা শুরু করছি। যাব এখন জিমে। আর আমার না গরমে ভালো লাগছে না, অতিরিক্ত আজকে গরম, ঠিক আছে? তো যাই, এত গরমেও শাড়ি পরতে হচ্ছে। তো দেখা যাক। আর ব্লাউজ মনে হচ্ছে কি আমার ঠিকঠাক হচ্ছেই না, এই যে এখানে এরকম কেমনই ফিটিংস হচ্ছে না। তো যাই হোক, যে লাল ব্লাউজটা নিয়ে এসেছিলাম ওটা না অনেকটা চাপতে টাপতে হবে, তো চাপা হয়নি, ওই জন্য এই হোয়াইটটাই পরে নিয়েছি। চলে যাচ্ছে তো হোয়াইটের সাথে, না যাচ্ছে না? যাচ্ছে, কিন্তু আমার ব্লাউজটা না একটু ফিটিংস দরকার, এই যে ঘাটটারগুলো খুব ঢোলা, চেপে নিতে হতো আগে। তো যাই, টিপ পরিনি, ঘামে উঠে যাবে। ওখানে গিয়ে টিপ নিয়ে নিয়েছি, ওখানে গিয়ে পরবো। একটা চিরুনি নিয়ে নে না, গাড়ি চালাবো তো চুলটা আবার ঠিক করতে হয় গিয়ে। আর এদিকে জুথিও যাবে, জুথিও রেডি হয়ে গেছে। ওর মেয়ে আজকে সাড়ে চারটার দিকে উঠে গিয়েছে, দাদুর কাছে আছে। তো আটটা সাড়ে আটটা সাড়ে আটটার মধ্যে চলে আসবো বাড়ি,
না হলেও কমপ্লিট চলে আসবে।
হুম।
যে বাঁচার মতন নয় তো বুঝি, তবুও আমার ইচ্ছে তো হয় সত্যিই বাঁচার। গোপন কথা গোপন রাখি নিজের কাছে, কিসের বলে সইতে পারি সব অভিঘাত। দৈন্য যে আজ গ্রাস করেছে অনেকখানি, বুকের কোণে তবুও আছেন রবীন্দ্রনাথ। নমস্কার, আমি তাপসী, আপনাদের টুনি।
দেখুন, এখানে আকাশ কেমন ঝুঁকে পড়ে টেনে নিচ্ছে মাটির ঘ্রাণ, বাতাস কেমন বিশুদ্ধ, মুক্ত, মোহময়। শরীর থেকে মর্তের ধুলো মাটি ধুয়ে ফেলে একদল সতীর্থ, অর্থাৎ আমরা গড়ে তুলেছি এই অনন্য নৈসর্গ। এখানে রয়েছে প্রাণ উপচানো ভালোবাসা। এখানে আমরা প্রত্যেকে বয়সে, মননে, রূপে, বর্ণে ভিন্ন। আজকের এই পুণ্যক্ষণে আমরা সকলে উদ্বোধন সঙ্গীতের মধ্য দিয়ে শুরু করব আজকের সকাল। শুরু করছি আমাদের সঙ্গীত।
নিবি, হ্যাঁ নিবি।
বাড়ি এসছি নটার দিকে, আর এখন বাজে কিন্তু সকাল এগারোটা। শরীরটা ভালো লাগছে না, খুব খারাপ লাগছে, এত মাথা ব্যথা করছে। ওই যে রোদ লেগেছে হয়তো, আমার কিন্তু রোদ্রে বেরোলে না মাথা ব্যথা করে, তো রোদ লেগেছে হয়তো ওই জন্য। আর আজকে গরম অতিরিক্ত। তো যাই হোক, বাড়ি আসলাম, ফ্রেশ হলাম, ওখান থেকে সব টিফিনের ব্যবস্থা করেছিল, কলা ছিল, পাউরুটি, ডিম সিদ্ধ, একটা করে লাড্ডু, আর তোমার হচ্ছে দুটো করে ব্রেড ছিল। তো ব্রাউন ব্রেড, দুটো ব্রাউন ব্রেড, তো ব্রাউন ব্রেডের সাইজগুলো না বেশ বড় বড়, মানে দুটো খেলেই পেট ভরে যাবে। তো যাই হোক, ওগুলো খেলাম। তারপরে হ্যাঁ ইয়ে ছিল ঠান্ডার মধ্যে ওয়ারিশ ছিল, তো খেয়ে দিয়ে না একটু শুয়ে রেস্ট নিচ্ছিলাম। তারপরে ভিডিও এডিট করলাম, এডিট করাই হয় না বলে ভিডিও ছাড়া হয় না, তো এডিট করলাম। এখন উঠবো, এখন ভিডিওটা পোস্ট করলাম। এখন যাব হচ্ছে বাসন টাসন কিছু ধুইনি, দাদুকে আজকে ভাত দিতে হয়তো দেরি হয়ে যাবে নাকি। তার মধ্যে ওর বাবা কোথায় গেল আজকে, দুপুরে খাবে না, রাত্রে খাবে। একবার করে মনে হচ্ছে কি সেদ্ধ ভাত করে নিই, আবার হচ্ছে সেদ্ধ ভাত করলে দাদুর প্রবলেম হয়ে যাবে। এত গরমে না কি যে রান্না করব। ফ্রিজে তো মাছ আছে, পাঙাশ মাছ আছে, পাঁচ পিস আছে, চিংড়ি মাছ আছে, ওগুলো তো করলে করাই যায়, কিন্তু শরীরটা ভালো লাগছে না। তো জ্যোতি বললো কি মা মাছ ভাজা করে নাও। তো মাছ ভাজা করলে তো হবে না, একটা কিছু করতে হবে। আমাদের সত্যি কথা বলছি, একটু ঘি মাছ ভাজা দিয়ে আমাদের ভাত খাওয়া যাবে, কিন্তু হচ্ছে দাদু পারবে না। তো এখন দেখি পটল ফটল আছে, আলু পটলের তরকারি টরকারি একটা কিছু করি। এখন যদি এখন যদিও সেদ্ধ ভাতটা দিয়েও যদি দিই, তাহলে আমাকে আবার রাত্রে আবার তরকারি একটা করতে হবে, আর এই গরমে আমার করতে ইচ্ছে করে না তরকারি টরকারি। তো যাই হোক, এত মাথা ব্যথা করছে না, আমি কথাই বলতে পারছি না, ভাল লাগছে না। এখন জ্যোতিকে বললাম যে একটু রান্না কর, তো জ্যোতি বলছে মা পড়া আছে, তো জ্যোতি পড়ুক, আমি যাই একটু ভাত টাত করে নিই। আমি আজকে মনে হয় উঠসে রুটি আর করবো না, ভাল লাগছে না গরমে, একটু ভাতই খেয়ে নেবো আজকে।
আলু পটলের তরকারি একটু রসা টাইপের করি, এক ঘন্টার মধ্যে রান্নাবান্না সারবো, ঠিক আছে। এখানে হচ্ছে ভাত। এখানে জানো তো আমি না ওপরে গেলাম সয়াবিন খুঁজতে, মানে ওপরে মিটকেসে রাখা থাকে অনেক জিনিস, তো দেখছি কি কলাইয়ের ডাল আছে ভাঙাটা, যদি না খাই তো নষ্ট হয়ে যাবে, অনেক দিনের হয়ে গেল। তো বড়া খেতে আমার ভীষণ ভালো লাগে, এখন ভেজালে না ভিজবে না, ওই জন্য ভাবলাম যে চলো গরম জল দিয়ে ভিজিয়ে দেখি কতটা কি হচ্ছে। হচ্ছে একটা তরকারি ভাত করব তো, যদি করতে করতে হয়ে যায় তো ভালো, না হলে পরে ভেজে নেব। এখানে এই যে মাছ, কয় পিস মাছ আছে দেখবো, এখন পাঁচ পিস আছে না ছয় পিস আছে অত আর খেয়াল পড়ছে না। তো মাছ ভাজা জুথি বলছিল। এখানে পটল আছে, এই যে এটাতে আছে আর এটাতে কয়টা আছে। তো আলু পটলের একটু রসা করব, তো ভাবছি কি যদি মাছগুলো দিয়ে দিই আলু পটলের মধ্যে, হ্যাঁ ঝোল করে নিই একটু সুন্দর করে, পেঁয়াজ টেয়াজ দিয়ে গামাখা করে করে নিচ্ছি, তো আর বেশি কিছু করবো না। এই যে দেখো সব প্যাকেট নিয়ে এসেছিলাম, খেয়েছি, এখানেই পড়ে আছে, তুলতে হবে। এখন তো এই যে সব এগুলো তুলে নিয়ে যেয়ে না ওইদিকে ফেলে আসতে হয় জানো তো। আমাদের এই দিকটা হচ্ছে কি যেন বলে গো, পঞ্চায়েত। তো আমাদেরকে ওই নিয়ে গিয়ে ওইদিকে এক জায়গায় সবাই ফেলে, ওখানে ফেলে আসতে হয়। ওই জন্য না একটা ক্যারি ব্যাগের মধ্যে করে তুলে নেব। কালকে রাত্রে না ওর বাবার সমানই একটু ভাত ছিল, তো সবটা খাইনি, অল্প একটু ছিল, তো আমি না ভাতে জল দিতে ভুলে গিয়েছিলাম। আর ভাতের হাঁড়িটাও এখানেই ছিল, তো ভাতের হাঁড়িতে না পিঁপড়ে লেগে গিয়েছিল। তো ঘুম থেকে ওর বাবা দেখছি উঠে কখন ওই ভাতকে মানে জল দিয়ে ধুয়ে ধুয়ে পিঁপড়ে বের করে খেয়েছে, মানে পান্তা ভাত করে আর কি। তো সত্যি কথা বলতে আমি যদি ভাত টাত করি, যতই সকালে করি না কেন, আমি যদি রাত্রে ভাতে জলও না দিই, ভাত যদি ফ্রিজেও না রাখি, বাইরেই যদি রেখে দিই, সেই ভাত কিন্তু ঘামে না, কিচ্ছু হয় না। সকালে ওই ভাত তোমরা মানে ঝরঝরে খেতে পারবে, জল টল কিচ্ছু দিতে হয় না। এত গরম পড়েছে, কালকে ভাত করেছিলাম, সেই দুপুরের ভাত আমি রাত্রেও করিনি, সেই দুপুরের ভাতে ও আবার সকালে জল দিয়ে ভিজিয়ে খেয়েছে, মানে পিঁপড়ে লেগে গিয়েছিল। তাই ভাতের হাঁড়িটা যদি আমি ঘরে রেখে দিতাম তাহলে একটাও পিঁপড়ে লাগতো না, এখানে রাখলে না পিঁপড়ে লেগে যায়।
তো এখন হচ্ছে আমি আলু পটলটা কেটে নিই। আমার না অসহ্য মাথা ব্যথা করছে, অসহ্য, মানে কি বলবো, সহ্য হচ্ছে না। আর ফট করে না স্যারিডন এসব খাই না আমি, খুব কম। এর আগের দিন পাঙাশ মাছ ভেজেছিলাম, অনেকটা তেল ছিল, তো সেই তেলটা আছে। পাঙাশ মাছের একটা যেহেতু একটা কেমন গন্ধ, তো তো ওই জন্য না অন্য কোনো মাছ রান্না করতে ভয় লাগে। আর ঘুম আছে, এখন বারোটা বাজতে চললো, সেই উঠেছিল সাড়ে চারটায়। ওর মা ঘুম দিয়ে উঠতে পারেনি, ব্যাস উঠে বসে থাকলো। এখন এই মুড়ির ঢোপটা নিয়ে টানাটানি করছে। ঘরে রেখে আসো যাও, ঘরে তুই আসো যাও, ঘাম পড়ছে এদিকে, ঘরে বস চুপচাপ ফ্যানের হাওয়ায়। দেখো এগুলোতে কিভাবে ঘাম পড়েছে দেখো। না ব্লগ বানাতে হবে না, হ্যাঁ ব্লগ বানাতে এসছে। ও চলো ওদিকে চলো, ঘরে নিয়ে যাও, ঘরে নিয়ে যাও। হ্যাঁ রে মুড়ি ঢোপটা ফাটিয়ে দিবে রে, নিয়ে যাও ঘরে নিয়ে যাও। মাম্মামকে বলো রেখে দিবে। দেখেছো দেখো, দেখ কি অবস্থা।
ফেটে গেলে কি হবে?
দাদু মাপবে, দাদু মাপবে। এই শুন, এই দেখ এদিকে, দেখ এদিকে, এই লেগে যাবে, লেগে লাগলো লাগলো। কালো দাদু কই? কালো দাদু, কালো দাদু কই? কই কালো দাদু কই? আগে কালো দাদু দেখা, লজ্জা দেখো, কালো দাদু দেখাচ্ছে। এনে ব্লগ বানাই, ব্লগ বানাই, I blog বানাবাই। বাবা, এখানে বটি আছে না, ধরো, অফ করবা না, ক্যামেরা অফ করবা না, কথা বলতে হবে কিন্তু। না ধরো, হুম, কথা বলো এবার, কথা বলো,
ও তো হাত দিয়ে করে দিল, আঙ্গুল দিয়ে।
কথা বলো, কথা বলো।
ভিডিও বানাচ্ছ তুমি?
গরম, বাপরে বাপ, এত বাজে গরম পড়েছে না।
আবগেই দিয়ে দাও দিদুনকে।
রান্না হয়ে গিয়েছে, হ্যাঁ তোমাদের সাথে শেয়ার করিনি। এই যে এখানে পাঙাশ মাছ আলু পটল দিয়ে ঝোল, আর এখানে কলাইয়ের ডালের বড়া ভাজা। তো গরম, একদম গরম, আমি নামিয়ে দিয়েই চলে গেছি ঝট করে স্নান করতে। এদিকে বড়াটাও গরম, ঢেকে দিইনি, নরম হয়ে যাবে। তেলটাও গরম, ঠান্ডা হলে ঢেকে দেবো। এই ছোটো কড়াইয়ে ভেজে নিয়েছি বড়াগুলো। যদি এটা রেখে দিত মিট কেসে। এই ভাত খাবি না?
দাঁড়াও দিচ্ছি।
ভাত খাবি না?
ওটা নিয়ে চলে
ভাতু খাবি না? আয় আয়। মাছ, মাছ দিয়ে ভাতু কে খাবে? মাছ দিয়ে ভাতুটা কে খাবে?
যাচ্ছে দেখো।
আসছো আসছো, আসো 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 আসো, চলে আসো, কোলে চলে আসো।
না না
হুম, থাক, আমি মাছ খেয়ে নিলাম, মাছ খেয়ে নিলাম। হ্যাঁ
এই
তুই খাবি না?
খাবো, একটা অঙ্ক বাকি আছে, করে নিই, তাহলে দিয়ে যাচ্ছি।
স্নান করেছিস?
তো স্নান করলাম, হ্যাঁ।
দেখে যেমন কেমন লাগছে, মনে হচ্ছে স্নান টান কিছু করিসনি।
গরম লাগছে, চুলে বেঁধে আছি তাই।
তো তিতলিকে আগে ভাতটা দিয়ে দিই খাওয়ার জন্য। তিতলি, তো আমি বললাম দাঁড়া স্নানটা করে আসি, তো ওখানে থাল টাল রেডি করে রাখ, তোকে ভাতটা দিয়ে চুল টুল আঁচড়ে নিয়ে আমি একটু খেয়ে নেবো, ভাতই খেয়ে নেবো আজকে। ওটসের আর রুটি করিনি, মানে এত মাথা ব্যথা, আমি ঘুমালে জানি না আমার ঘুম আসবে কি না, তবে একটু ঘুমানো খুব দরকার, এত মাথা ব্যথা করছে। হাই ফ্রেন্ডস, সকলকে জানাই গুড ইভিনিং। তো অনেকক্ষণ পরে আসলাম তোমাদের সামনে, আর এত গরম আর শরীরটাও খারাপ করছে, ওই জন্য ভালো মতো ভিডিও করতেও পারছি না, দিতেও পারছি না। তো যাই হোক, এখন এসে একটু বসলাম, না চলো তোমাদের সামনে বসি। সেই সকাল থেকে আমার মাথা ব্যথা শুরু হয়েছে, এখনও মাথা ব্যথা আমার কমেনি। ভাবলাম যে হয়তো একটু ঘুমালে হয়তো মাথা ব্যথাটা ছাড়বে, কিন্তু ছাড়েনি। আর উঠেছি সেই ভোর চারটের দিকে, ওই আজকে পঁচিশে বৈশাখ ছিল তো, তো সেই জন্যই হচ্ছে শাড়ি টাড়ি পরার ব্যাপার ছিল, ওই জন্য আমরা যতজন আছি সবাই, মানে জিমের যত সব সবাই আছি সবাই ভোর চারটের দিকে গ্রুপ কল, মানে গ্রুপে যে কল হয় সেই কল করে ওঠানো হয়েছিল। আর এমনি তো আমি অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, আমি উঠেই গিয়েছিলাম। তারপরে যখন ওই হোয়াটসঅ্যাপে যেমন কল আসে না, ওই রকম কল আসাতে না আমি চমকে গিয়েছি যে এত ভোরবেলা আবার কে কল করছে। তারপরে দেখলাম যে না, গ্রুপ থেকে কল এসছে। তো যাই হোক, খুব সুন্দর লাগলো আজকের দিনটা। আর আজকে যদি আমি দেখো জিমে যদি না যেতাম তাহলে হয়তো আজকে এই দিনটা হয়তো উপভোগ করতে পারতাম না। বেঁচে থাকলে হয়তো সামনে বছরও যদি হয় তো সামনে বছরও অ্যাটেন্ড করতে পারবো পঁচিশে বৈশাখটা। ভীষণ ভালো লাগলো। এইসব জিনিসগুলো দিন দিন আস্তে আস্তে আমাদের মাঝে থেকে হারিয়েই গিয়েছে। তো এটা একমাত্র হচ্ছে মানে আমাদের যে জিমের ম্যাম কথায় কথায় বলছিল যে পঁচিশে বৈশাখ একটু কিছু কেউ গান আবৃত্তি পারলে করো। তো এরকম করতে করতে একজন বলল আমি ছড়া করব, একজন বলল যে ঠিক আছে আমি একটা নাচ করব। এই করতে করতেই আস্তে আস্তে সবাই মিলে মানে এটা একটা একটু মানে ভালোভাবেই আর কি করানো হলো ব্যাপারটা। না প্যাম্পার্স পরে আছে, প্যান পরিয়ে দে তো, প্যান পরিয়ে দে, প্যাম্পার্স পরে আছে, প্যাম্পাস পরে আছে, প্যান পরে আসো যাও। মিমি, মিমিকে বলো প্যান পরিয়ে দিতে, মিমিকে বলো যাও, ডাকো মিমিকে ডাকো।
ডাকছে, বলো মিমি মিমি, যাও প্যান পরে আসো, যাও প্যান পরে আসো।
এনে
এই বাবা এখনই পড়ছিল, এত ছটপট করে, এত গরম পড়েছে না, মানে থাকা যাচ্ছে না, সিলিং ফ্যানের হাওয়াতে একটুও থাকা যাচ্ছে না, গা শুধু ঘেমে যাচ্ছে, বাচ্চাটাও থাকছে না। আর স্ট্যান্ড ফ্যানটা তো আমাদের সিলিং ফ্যানও চলে, স্ট্যান্ড ফ্যানও চলে। তো স্ট্যান্ড ফ্যানটা দুপুরে শুধু একটু দিয়েছিলাম, তাতেই ওর বাবা কেমন করছে, বলছে হ্যাঁ এখনই স্ট্যান্ড ফ্যান কে দিল রে, কে দিল। তো যাই হোক, দুপুরে তো না মানে সকালে মানে ওই শাড়ি টাড়ি পরে এসেছি তো গরম লেগেছিলো খুবই, তাই একটু স্ট্যান্ড ফ্যানের হাওয়াতে দাঁড়িয়ে ধরেন আমি একটু কথা বলি, যখনই কথা বলবো তখন এরকম এসে জ্বালাবে। রাগ হয়ে গেল। ও রাগ করে না, রাগ করে না, ছোলা ভাজা দেব, রাগ করে না, রাগ করে না, ছোলা ভাজা দেব। এই দেখো রাগ করেছে, দেখো এর জ্বালায় তিতলি পড়তে বসতে পারছে না। পড়া কমপ্লিট হয়েছে? হ্যাঁ হয়নি? কখন কমপ্লিট করবি? দাদু তো এখন আর নিবে না, পৌনে আটটা বাজে, এখন খাবার দিতে হবে। পড়তে বসতে দিচ্ছে না, নিচে বসছে তো নিচে চলে যাচ্ছে, ওপরে বসছে তো বইকে এরকম করে ধরে চালিয়ে ফেলে দিচ্ছে। দাঁড়াও না, আমি কথা বলিনি, তুমি কি গল্প করবা? কথা বলতে পারে না কিছু না। আচ্ছা তুমি আমাকে আদর করো, সবাই দেখবে। হ্যাঁ তো একটু আদর আদর করে দাও, একটু আদর আদর করে দাও। দেখো কথাই বলতে দেয় না। বলো আমার মাম্মাম না নেই গো আজকে, আমার মনটা ভালো নেই, আমার মাম্মাম। দাঁড়াও একটু কথা বলবে, বলে নে তো। এ নাও ধরো, বলো বলো।
এবার দেখবা যখনই তুমি ফোন বের করবা সাথে সাথে ভিডিও অন করে দেবে।
হুম হ্যাঁ বলো, কথা বলো, আমি ধরে আছি, বলো বলো।
বলো বলো,
ও নিচে ধরবে। বে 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 ধরতে গিয়ে কেটে দিবে ফোনটা। না হলো।
বানাচ্ছ?
আর একটা ফোন দিলাম, ওই ফোনের ক্যামেরাটা অন করে দিলাম, তারপরে এখন রাজি হয়েছে।
কেমন আছো তুমি?
তো যাই হোক, এসিটা আমার কেনা ঠিক হয়নি। আমার ঠিক বলতে কি বলো তো, আমার আসলেই ঠিক হয়নি, কারণ আমাকে আমার ঘরের মানুষটাকে না ভালো করে চেনা দরকার। কারণ হচ্ছে ওকে আমি মানে কি বলবো, বলেছিলাম কিনে দেওয়ার কথা, তো রাজি হয়েছিল। দেখো রাজি না হলে তো স্বাভাবিক এই জিনিসটা আসতো না, না আর দেখো ও পেয়েছিল কয়েক লাখ টাকা, ঠিক আছে, পুরো আমাদের অনেক দিনের টাকাটা আটকে ছিল একজনের কাছে, তো টাকাটা পেয়েছে, তো কয়েক লাখ টাকা আটকে ছিল। তো এবার আমি বললাম যে তাহলে আমি ছাদ দিতে বললাম প্রথমে, তো বললো কি ছাদ দিব না, ছাদ দিলে প্রচুর টাকা লাগবে।
দিয়ে গেম খেলবি আয়।
তাহলে বললাম তাহলে একটা এক কাজ করো, এসির দাম তো অনেকটা কম আছে সেই হিসেবে তাহলে একটা এসি নিয়ে দাও। তো এসিতে কিন্তু ও চোদ্দো হাজার দিয়ে
এই এদিকে
ফাইন্যান্সে নিয়ে দিয়েছে, ঠিক আছে, আর বাকিটা ইএমআই চলবে।
এখানে
তো এই হচ্ছে ব্যাপার। তো যেটা ওর সাথে গিয়েই আমি কিন্তু সব কিছু করে টোরে এসেছি। আর ও টাকা ফিক্সড করার ব্যাপার বলছো কি না, টাকাও ফিক্সড জীবনেও ও পাঁচটা টাকাও ফিক্সড করবে না, আর ওই টাকা আমাকে দেবে না যে আমি ফিক্সড করবো। সত্যি বলছি, আজকে যদি ও যদি টাকা ফিক্সড করতো বা আমি যদি আমাকে যদি করতে দিত, তাহলে আজকে আমি হয়তো প্রচুর টাকা আমি জমাতাম। সত্যি কথা বলতে দেখো, আমি যেহেতু হাউস ওয়াইফ, আমি কোনো কাজ করি না যে আমি মাসে মাসে কয়েক হাজার করে জমিয়ে নিতে পারবো, ঠিক আছে। বা আমি হয়তো চুপে চাপে একটা বই করলাম, আমি ভাবি যে আমি হয়তো হাত খরচ থেকে টাকাগুলো বাঁচাই, কতই বা করবো, হাত পাঁচশো হাজার হাত খরচ তো আমাকে আর ওই রকম আহামরি তো কিছু দেয় না। তো কত সময় একশো, কত সময় দুশো, কত সময় পঞ্চাশ, এইভাবে টাকাগুলো নিয়ে আমি জমাই। তো জমিয়ে টমিয়ে আমার মেয়েদের পেছনে খরচ করতে করতে টাকা বেরিয়ে যায়। সব সময় কিন্তু ওর বাবা এটা ওটা দেয় না, কত সময় হয়তো নিজে লাগাই যে থাক ওর বাবার কাছ থেকে নিয়ে যাব, নিয়ে নেবো, কত সময় ভুলে যাই, ওই টাকা বাদ চলে যায়। তো এইরকম করে হচ্ছে মানে মেয়েদের পেছনে আমার টাকা চলে যায়। কখন হয়তো পড়তে বসেছে, মা পেন নেই, মা রুল নেই, মা রবার নেই, মা স্কেল নেই, তাহলে মা আমার খাতা শেষ হয়ে গিয়েছে, তখন বলি হয়তো যা নিয়ে আয়। এরকম করে করে ওদের পেছনেও টাকা চলে যায়। তার মধ্যে দেখো মেয়েদের পার্সোনাল অনেক কিছু থাকে যেটা সবসময় বা ওর বাবার কাছে আবদার করা হয় না, তখন মা হিসেবে আমার কাছে আবদার করে, তখন হয়তো আমাকে এনে দিতে হয়। পার্সোনাল অনেক কিছু জিনিস কিনতে হয় মেয়েদের, তো সেটা হয়তো তখন আমি একটু মলে গেলাম নিয়ে নিলাম, যে লাগবে নিয়ে নিই। তো এই সব টাকাগুলো কিন্তু ও দেয়ও না, নিজের টাকা থেকেই করি। বলে বলে হয়তো মনে করো বলে হয়তো একশো টাকা দিবে, দুশো টাকার জিনিস নিয়ে এসেছি সেখানে হয়তো আমাকে একশো টাকা দিবে। তা আমাকে না আমার ওই ব্যাংক হিসেব আমি যদি ভাবি যে আমি মাসে একটা কোনো বই করব, পাঁচশো করে হোক বা হাজার করে হোক, আমি শুধু ভাবি যে আমি এই মাসে না হাজার টাকা দিয়ে দিতে পারলাম, আমি যদি সামনের মাসে দিতে না পারি, আর ও যদি শুনে নিল না যে আমি ব্যাংকে দশ টাকাও রাখছি, ও মানে চাইবে, মানে ওর তো মানে কী বলবো বাড়িতে আগুন ধরিয়ে দিবে আমি যদি ব্যাংকে টাকা রাখতে যাই, মানে যদি জানে। ও না জানিয়ে আমি করতেও পারি না, কারণ হচ্ছে আমি এই মাসে দিলাম ওই মাসে যদি দিতে না পারি, এই জন্য। তা আমিও না মানে ভয়ে আমি ব্যাংকে বই করতে পারি না। আজকে যদি একটা কোনো কাজ বাজ আমি করতাম, আমাকে কাজ করতে যেতেও দেবে না, বাড়িতেই থাকো। তো মানে সব দিক থেকেই নিরুপায়, ঠিক আছে।
তো এবার দেখো ওই মানুষটা যখন যেদিন টাকা পেলো সেদিন ফোন করে করে সবকে জানাচ্ছে, এই টাকাটা আটকে ছিল না, টাকাটা পেয়ে গিয়েছি, পার্টি হচ্ছে কিন্তু, পার্টি হচ্ছে কিন্তু। মানে ওরই মনে হচ্ছে ঘুম নেই, মানে তখনই সাথে সাথে ও যে কতজনকে ফোন করলো মানে পার্টি দেওয়ার জন্য, মানে কি বলবো। তো এসি, আমরা এসিটা নিয়েছি, খুব যখন গরম পড়ে না তখন খুব কষ্ট হয়। আর জানোই দিন দিন গরম মনে হচ্ছে বেড়ে যাচ্ছে, চারিদিকের গাছপালা সবাই কেটে কেটে বাড়ি করে নিচ্ছে। তারপরে হচ্ছে মানে এখন রোদের তাপমাত্রাটাও বেশি বেড়ে গিয়েছে আগের থেকে। আগে তো মানে আমরা আগে তো আমরা লাইন ছাড়া থেকে গিয়েছি গো, লাইন ছাড়া। এখন আমার যখন পুরোনো বাড়িঘর ছিল তখন কিন্তু কোনো সময় এসির জন্য জোর জুলুম করিনি। এখন একটু বাড়িঘর হয়েছে ঠিকঠাক থাকার মতো, তো ওই জন্যই বললাম যে তাহলে একটা এসি নিয়ে দাও, যখন ছাদও দিবা না, সিঁড়ি রেলিং দিতে বলছি রেলিংও দিবে না, তো এসিটা নিয়ে দাও। আমি বললাম যে এখন তো ফাইন্যান্সে এসি পাওয়া যায়, তো বললো ঠিক আছে। আর আমার যে মোবাইলের ইএমআইটা চলে না, ওকে দিতে হয় না, ঠিক আছে। এখানে আমার ঘটের জমানো কিছু টাকা, অর্ধেক মানে জমানো পনেরো হাজার মতো আছে, আমি দিয়েছি। আমার মোবাইলটা যে নেওয়া হয়েছে ওর এখানে একটা টাকা আমার মোবাইলে নেই, ঠিক আছে। বাকি টাকা আমাকে, আমি বলি না এসব কথা, কারণ হচ্ছে বুঝতেই পারছো, বাকি টাকাটা আমাকে, বাকি টাকাটা দেয় অন্যজন দেয়, বাকি টাকাটা মাসে পনেরোশো অন্যটা অন্যজন দেয়, ঠিক আছে। আমি এখানে নাম নিব না, নাম নিয়ে বললে কি হবে, তোমরা যদি বুঝতে পারো অবশ্যই বুঝতে পারবে। এক সময় যে মানুষটা মানে যখন আমি ভাড়া বাড়ি চলে গিয়েছিলাম, আমাকে মানে পুরো আমার অনেকটাই খরচ টরচ টানতো, তো এখানে নাম বললে অশান্তি লাগবে, জন্য নাম টাম বলছি না আমি। তো বাকি টাকাটা কিন্তু মোবাইলের টাকাটা বাকিটা দেয়। তো আমি পনেরো হাজার মতো দিয়েছি, আর এখন কত পাবে জানো, বারো হাজার, সাতাশ হাজার দাম, তো বারো হাজার, ওই আটটা কিস্তি পনেরোশো টাকা করে দিলেই শেষ হয়ে যাবে। তো দুটো দেওয়া হয়েছে। তো যাই হোক, মানে এসিটা নিয়ে আমি মানে অর্থনৈতিক অবস্থা দিয়ে বলবো না, ঠিক আছে। বিল হয়তো খুব একটা আহামরি উঠবে না, কারণ হচ্ছে ফাইভ স্টার নেওয়া হয়েছে, আর বিল বেশি ওঠার কথা না, এখন কম বিলই ওঠে। অনেক আগে যেমন এসির একটা বিল উঠতো, ওই হিসেবে এখন অনেকটা অনেকটা এখন কম ওঠে। তো আমার সেই রকম খুব এক যে একটা এসি চলবে সেটাও চলবে না। ওই তোমার যখন খুব গরম পড়বে, যেমন এই যে এই কয়দিন ওপর দুটো ফ্যানের হাওয়াতে আমাদের হয়ে যাচ্ছিলো, আজকে যেমন মানে দুটো ফ্যানের হাওয়াও মনে হবে গায়ে লাগবে না।
যা দিদিকে দেখ,
তো আজকে যদি আমার এসিটা হয়তো ঠিক থাকতো তাহলে হয়তো আজকে আমি এসিটা রাত্রে হয়তো কয়েক ঘন্টা চালাতাম, এই রকম। দিনের বেলা তো আমাদের এসি চলবে না, চললে ওই রাত্রে ঘুমাবার সময় চলবে, তাও খুব গরম পড়লেই চলবে, তাছাড়া চলবে না।
যা ভিডিওতে দেখ, যা ভিডিওতে দেখ।
তো আশা করছি সেরকম হয়তো বিলটা উঠবে না। আর আমাদের এমনিতেও বিল অনেক ওঠে, জানি না ও কীভাবে কি করে এসছে, দরখাস্ত দিয়ে এসছে বলতে পারবো না। এখনও তো হিয়ারিংয়ের জন্য আসেনি। আর আমাকে বললো যে এসির জন্য পারমিশন নিতে যেতে হবে, তুমি চলে যাবা। আমার যে আজকে শরীর খারাপ, আমি তো যেতে পারিনি, অতিরিক্ত মাথা ব্যথা। তো দেখি কালকে যদি ও যায় তো যাবে, না গেলে সোমবারের দিন চেষ্টা করবো আমি যাব। এখন যে যেহেতু জিনিসটা নিয়ে ফেলেছি, এখন ও যদি বদমাশি করে, দেখো আজকে কিন্তু সকাল থেকে বাড়িতে নেই, ও কিন্তু অন্যের কাজের জন্যই গিয়েছে, বাড়ির কাজের জন্য যায়নি, অন্যের কাজের জন্যই গিয়েছে। তাহলে এখানে আমি কি বলবো বলো? এগুলো হচ্ছে মনের মধ্যে একটা বদমাশি না? গিয়ে একটা কাজ করতে গেলে বাড়ির কোনো কাজ করে না, যে চালের বস্তা টস্তা নিয়ে আসা, এত মুদিখানার বাজার টাজার করা, শুধু টাকা দিলেই দিলেই হয়ে যায় না। তো যাই হোক, অত অত বাজার করে অত দূর থেকে নিয়ে আসি, সবই আমার ঘাড়ের উপরে চাপিয়ে দিচ্ছে। তা আমি আজকে রেগে বললাম, তাহলে বাড়িতে তুমি যখন কোনো দায়িত্বই নিতে পারবে না, তাহলে বাড়িতেই কি করতে আছো? তার মধ্যে হচ্ছে অনেকে না মানে উস্কানি দিচ্ছে, ওর মাথাটা উস্কানি দিয়ে দিয়ে এখন মানে এতটাই মানে খারাপ করে দিয়েছে ওর ব্রেনটা। এখন আমাদের সম্পর্ক অনেকটাই ফিকে পড়ে গিয়েছে, ঠিক আছে। এখন মানে মোট কথা ওর মতো ওই চলে, আমার মতো মানে চলাচলি জানি না, ওই ওর মতোই থাকে, আমার মতো আমি থাকি, এই রকম। মানে লোকের উস্কানি পেয়ে পেয়ে ওর মাথাটা পুরো গিয়েছে। ওই জন্য মানে কি বলবো আর বলার কোনো ভাষা নেই। একটা ভালো মানুষ যদি এরকম খারাপ হয়ে যায় তাহলে আর কি আছে বলার, কিছু বলার নেই। তো যাই হোক, আমার মাথা এত যন্ত্রণা করছে, মনে হয় একটা স্যারিডন খেতে হবে, আছে কি না দেখি। চলো আমি আর না আর মানে এইটুকুটা বলার জন্য আসলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরে একটা ব্লগে। তো আজকের মতো tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।